ফাইনালে মুখোমুখি কলকাতা বনাম হায়দ্রাবাদ। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সেমিফাইনাল ম্যাচটিতে হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালস মুখোমুখি হয়েছিল, কিন্তু রাজস্থানকে লজ্জাজনকভাবে হারিয়ে ফাইনালে উঠে গেল এই হায়দ্রাবাদের দল। যেখানে ফাইনাল ম্যাচটিতে মুখোমুখি কলকাতা বনাম হায়দ্রাবাদ, কিন্তু কেকেআর দল হায়দ্রাবাদের বিপক্ষে নিজের একাদশে কয়েকটি বড় পরিবর্তন করতে চলেছে ও তার পাশাপাশি কোন সেই মারাত্মক শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে পারে কেকেআর, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে কলকাতা নাইট রাইডার্স দল নিশ্চয়ই মনে করবে দীর্ঘ ন বছর পর ফির থেকে চ্যাম্পিয়ন হওয়া যাক। যেখানে লাস্টবার চ্যাম্পিয়ন হয়েছিল কেকেআর দল দু হাজার চোদ্দো সালে, যেখানে গৌতম গম্ভীরের নেতৃত্বে কেকেআর দল চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু শ্রেয়স আয়ারের ক্যাপ্টেনে আইপিএল দু হাজার চব্বিশের ফাইনালে পৌঁছে গেছে কেকেআর। যেখানে আর একটি ম্যাচ জিততে পারলেই কেকেআর দল দীর্ঘ ন বছর পর ফির থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠবে। কিন্তু হায়দ্রাবাদকে হারাতে হলে কেকেআরকে এক শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে হবে। এর মধ্যে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোটো থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ড, যেখানে এই দুইটি দলেই নিশ্চয়ই মনে করবে একে অপরকে দলকে হারানো যাক। যেখানে কলকাতা নাইট রাইডার্স দল নিজের একাদশে এক থেকে দুইটি বড় পরিবর্তন করতে পারে। যেখানে আমার মত অনুযায়ী মনে হয় হায়দ্রাবাদের বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্স দল মনীষ পান্ডেকে নিজের একাদশে সামিল করতে পারে। যেখানে দু হাজার চোদ্দো সালে ফাইনাল ম্যাচটিতে কেকেআরের হয়ে দুর্দান্ত প্রদর্শন করেছিলেন এই মনীষ পান্ডে, তার জন্য নিশ্চয়ই কেকেআর দল মনে করবে ফাইনাল ম্যাচটিতে এই মনীষ পান্ডেকে কেকেআরের একাদশে রাখা যাক। যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে গৌতম গম্ভীরের সিদ্ধান্তে মনীষ পান্ডেকে কেকেআর দল নিজের একাদশে সামিল করতে পারে। যেখানে হায়দ্রাবাদের দলকে হারাতে হলে কেকেআরকে নতুন এক শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে হবে। যেখানে হায়দ্রাবাদের দলের হয়ে ট্র্যাভিস হেড ও অভিষেক শর্মা দুর্দান্ত ফর্মে রয়েছেন। যেখানে এই দুই বিস্ফোরক মারাত্মক ওপেনার ব্যাটসম্যান যে কোনো দলকে হারাবার ক্ষমতা রাখে। তার জন্য কেকেআর দল নিজের একাদশে কয়েকটি বড় পরিবর্তন করতে চলেছে। যেখানে মনীষ পান্ডে খেলতে পারে ও তার পাশাপাশি কেকেআরের বোলিং ইউনিট হিসেবে যারা থাকবে ম্যান বোলার হিসেবে মিচেল স্টার্ক, হর্ষিত রানা, বৈভব অরোরা, এই তিন বিধ্বংসী মারাত্মক ফাস্ট বোলার থাকছে কেকেআরের ও স্পিনার হিসাবে থাকবে সুনীল নারিন ও বরুণ চক্রবর্তী।
এই দুর্দান্ত বোলিং ইউনিট নিয়ে কেকেআর দল হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামবে, যেখানে কেকেআর দল যে কোনো মূল্যে হায়দ্রাবাদের দলকে হারাতে চায়। কিন্তু হায়দ্রাবাদকে হারাতে হলে কেকেআর দলকে এক মাস্টার প্ল্যান তৈরি করে মাঠে নামতে হবে। এবং আপনাদের কি মনে হয়, আইপিএল দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচটি কলকাতা বনাম হায়দ্রাবাদ মুখোমুখি, এই ম্যাচটিতে কোন দল জয়ী হতে পারে সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।